একদিকে সারা রাজ্য জুড়ে মহাসমারোহে পালিত হচ্ছে বিশ্বকর্মা পূজা, অপরদিকে পুজোর দিনই সামনে এলো রিকশা চালকের দুর্দশার ছবি। শহর জুড়ে বেড়ে গিয়েছে টোটো অটোর দৌরাত্ম্য। অধিকাংশ মানুষেরাই এখন টোটো কিংবা অটোতে চলাচল করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন, ফলে অনেকাংশেই যাত্রীবিহীন হয়ে পড়ছে রিকশা। তাই বিশ্বকর্মা পুজোর দিনেও অনেকাংশেই মন ভারাক্রান্ত রিকশা চালকদের। তবে এরই মধ্যে ঘটে গেল এক বিপত্তি। গতকাল মঙ্গলবার বিশ্বকর্মা পুজোর দিন চন্দননগর লঞ্চঘাটে রিকশা চালকদের সঙ্গে টোটো অটো চালকদের মূলত যাত্রী তোলা নিয়ে প্রবল ঝামেলার সৃষ্টি হয়। তবুও রিকশা চালকরা বন্ধ করেনি পুজো। এ বিষয়ে এক রিকশা চালক কি বললেন শোনাবো।
রিকশা স্ট্যান্ড।
কোন কোন রিক্সা এখন?
রিক্সা চালক আমাদের রানীঘাটে।
কয়জন কয়জন?
প্রায় 15-16 জন আছি আমরা।
আচ্ছা।
আগের বছর চেষ্টা করছি বড় পুজো করবো।
কত বয়স হচ্ছে?
কত বছর হবে তুমি?
30 বছর হয়ে গেছে।
না না, বেশি হবে।
50 বছর হয়ে গেছে।
50 বছর পেরিয়ে গেছে। 50 বছর পেরিয়ে গেছে।
হয়ে গেছে।
50 বছর পেরিয়ে গেছে।
তোমরা চাঁদা তুলছো?
চাঁদা তুলেছি।
চাঁদা অত বেশি উঠা হচ্ছে না।
কি কি নিয়ম আছে?
নিয়মটা
আগে যেমনি 50টা রিক্সা ছিল, এখন টোটো বেরিয়ে গেছে, এখন রিক্সাওয়ালাদের ভাড়া উঠা হচ্ছে।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম অর্জুন চৌধুরী।
কি বললে?
আমার নাম রাজেশ দাস।
না না, কি বললে?
ওই রিক্সা টোটোগুলো বেড়ে গেছে, 50খানা রিক্সা ছিল, আর ভাড়া উঠা হচ্ছে না, বলতে গেলে ঝগড়া অশান্তি হচ্ছে।
ওই জন্য ছোট হচ্ছে।
আর ওই জন্য ছোট হচ্ছে।
তোমার নাম কি?
রাজেশ দাস।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার, বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।